আল্লাহ বলে, গোলাম, আসমান আমি আল্লাহ বানালাম, কিন্তু আমি আল্লাহ বলি না আসমানের আমার প্রয়োজন। জমিন আমি আল্লাহ বানিয়েছি, কিন্তু আমি আল্লাহ বলি না এই জমিনের আমার প্রয়োজন আছে। আমি আল্লাহ জান্নাত বানিয়েছি, জাহান্নাম বানিয়েছি, আমি আল্লাহ সব কিছু বানিয়েছি, কিন্তু একবারও আমি আল্লাহ বললাম না জান্নাত আমার, জাহান্নাম আমার। আমি আল্লাহ বললাম না আসমান আমার, জমিন আমার, এই কথা আমি আল্লাহ বলি নাই। আমি আল্লাহ বলি, গোলাম, আসমানটা তোমাদের জন্য বানিয়েছি, সূর্য তোদের, চন্দ্র তোদের, নক্ষত্র তোদের, জমিন তোদের, যত কিছু আছে সব কিছু তোদের। আর গোলাম, তোদেরকে বানিয়েছি শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমি আল্লাহর জন্য। সুবহানাল্লাহ। তার কথার চেয়ে সুন্দর কথা আর কার হতে পারে? যে মানুষকে তাদের রবের দিকে আহ্বান করে, মানুষকে তার রবের দিকে ডাকে, মানুষকে আল্লাহর দিকে ডাকে, ইসলামের দিকে ডাকে, বিশ্বনবীর দিকে ডাকে, জান্নাতের দিকে ডাকে, আখেরাতের দিকে ডাকে, কোরআনের দিকে ডাকে। আর সে ডাকার পরে ক্ষান্ত হয় না, সে বলে ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন। আমরা হলাম মুসলমান। আমরা সবাই কি? সবাই বলেন আমরা কি? ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، أي فلن تجد له وليا مرشدا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم أعهد إليكم يا بني آدم ألا تعبدوا الشيطان إنه لكم عدو مبين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. আমরা সকলে দুরূদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك হামিদুম মাজিদ। সম্মানিত উপস্থিতি, কেমন আছেন আপনারা সবাই? ভাদুরিয়া বাজারের ভাইরা ভালো আছেন তো আপনারা সবাই? আসুন আমরা আমাদের সেই মহান প্রভুর দরবারে thanks জানাই যে আল্লাহ তাআলা এই ফিতনার জামানায় কোরআন ও সুন্নাহর ভিত্তিতে সহি তরিকায় আমাকে কিছু কথা বলবার জন্য এবং মুমিন ভাই এবং বোনদেরকে কিছু কথা কোরআন থেকে ইসলাম থেকে শুনবার জন্য তৌফিক দান করলেন। সে মহান রব্বুল ইজ্জা ওয়াল জালালের দরবারে আমরা সকলেই মুসলমান হিসেবে এক আওয়াজে উচ্চ কণ্ঠে কালিমাতু শুকুর আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আমি আপনাদের সম্মুখীনে কোরআন আল কারিম থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি, সূরাতু ইয়াসিনের। আমার তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ তাআলা বললেন, বনি আদম খবরদার, পৃথিবীর মানুষ শয়তান যারা তাদের অনুসরণ করা যাবে না। আমরা বনি আদম, আর যারা বনি আদম তাদেরকে আল্লাহ তাআলা আদেশ করে বললেন, খবরদার, শয়তানের অনুসরণ করা যাবে না, অনুকরণ করা যাবে না, শয়তানের দাসত্ব করা যাবে না। আওয়াজ করে বলেন তো, আমরা দাসত্ব করি একজনের, তিনি কে? সবাই বলেন কে? রব্বুল আলামিন বলেন, গোলামেরা শোনো শোনো, আলাম আ'হাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদুশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। ও বানি আদম শোনো শোনো, খবরদার, শয়তানের অনুসরণ করবা না, শয়তানের অনুকরণ করবা না, শয়তানের গোলামি করবা না, শয়তানের দাসত্ব করবা না, কারণ শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন। শয়তান আমাদের বন্ধু নাকি দুশমন? সবাই বলেন, শয়তান আমাদের বন্ধু নাকি দুশমন? আল্লাহ বললেন, গোলামেরা শোনো শোনো, আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম, ও বানি আদম, সাইয়েদনা আদমের সব সন্তানগুলোকে আহ্বান জানিয়ে আল্লাহ বললেন, খবরদার, আল্লাহ তা'বুদু শয়তান, ও আমার গোলামেরা, শয়তানের অনুসরণ করো না, শয়তানের দাসত্ব করো না, শয়তানের কথা মেনো না, কারণ শয়তান চায় তোমাদেরকে জাহান্নামে নিতে, আর আমি আল্লাহ চাই তোমাদেরকে জান্নাতে নিতে, ঠিক কি না? এজন্য শয়তানের দাসত্ব আমরা করতে পারি না। শয়তান যেই পন্থা দেখিয়েছে সেই পন্থা কোনো মুমিন মানতে পারে না। শয়তান যেই রাস্তা দেখিয়ে দিয়েছে, যারা মুমিন, যারা মুত্তাকি, যারা পরহেজগার, তারা কখনো সেই রাস্তায় চলতে পারে না, ঠিক কি না? এজন্য আমরা চলবো একজনের দেখানো রাস্তায়, চিৎকার করে বলতে হবে তিনি কে? এ কথায় রব্বুল আলামিন বলেন, ওয়াহাদাইনাহুন নাজদাইন, ও আমার গোলামেরা, আমি আল্লাহ তোমাদেরকে দুটি রাস্তা দিয়েছি, একটি হচ্ছে ডান পথ আর একটি হচ্ছে বাম পথ। ডান পথে যদি চলো, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এই মুস্তাকিমের পথে যদি তুমি চলো জান্নাতের ভিতরে প্রবেশ করবা। বিশ্বাসটা পাকাপোক্ত করে নাও, ইমানটা শক্তিশালী করে নাও, ইমানটাকে স্ট্রং আর পাওয়ারফুল করে নাও, মৃত্যুর পরে তোমাকে জান্নাতে প্রবেশ করাবে।
আর খবরদার, যদি শয়তানের পন্থা অনুসরণ করো, শয়তান যেগুলো করতে বলে সেগুলো যদি করো, তাহলে মৃত্যুর পরে জাহান্নাম আছে না নাই? মৃত্যুর পর কবরের ভিতরে সাপ আছে না নাই? এজন্য আমরা শয়তানের দাসত্ব করব না, আমরা দাসত্ব করব একজনের। চিৎকার করে বলতে হবে তিনি কে? এ কথায় রব্বুল আলামিন বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। ও আমার গোলামেরা, আল্লাহ দুইটা প্রশ্ন করলেন, তোমরা কি ভেবেছ আমি আল্লাহ যখন সৃষ্টি করেছি আমার কাছে কি আর আসতে হবে না? দ্বিতীয় নম্বরে আল্লাহ বললেন, ও আমার গোলামেরা, আমি আল্লাহ যখন সৃষ্টি করেছি অকারণে অপ্রয়োজনে অনর্থক আমি আল্লাহ সৃষ্টি করি নাই, আমাদেরকে সৃষ্টি করা হয়েছে একজনের হুকুম মানার জন্য, তিনি কে? একথায় রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ও আমার গোলামেরা, মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমি আল্লাহর অনুসরণ অনুকরণ আনুগত্য করার জন্য। তার মানে আমরা জিকির করব একজনের, তিনি কে? সবাই বলেন, আমরা জিকির করব কার? সবাইকে বলতে হবে কার? আল্লাহ বললেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। ও আমার গোলামেরা, তোমরা যদি আমি আল্লাহর জিকির করতে পারো, আমি আল্লাহ তোমাদের জিকির করব। সুবহানাল্লাহ, কি এক আল্লাহ পেয়েছি আমরা। যখন আল্লাহর নাম নিই, আল্লাহ বলে গোলাম আমি আল্লাহ তোদের নাম নিই। আল্লাহু আকবার। আমরা যদি প্রশ্ন করি, ও আল্লাহ, আমরা যখন তোমার নাম নিই তোমার পায়ে সিজদায় লুটিয়ে পড়ি, আমরা যখন জিকির করি তখন কোরআন তেলাওয়াত করি, আমরা যখন জিকির করি তখন হজ করি, যাকাত দেই, আমরা যখন জিকির করি তখন তোমার প্রশংসা করি, আমরা যখন জিকির করি তখন তোমার দাসত্ব করি, তোমার হুকুমগুলো মানি। ও আল্লাহ, তুমি যখন জিকির করো তখন কি করো? আল্লাহ বললেন, গোলাম, তোদের জিকির মানে আমি আল্লাহর প্রশংসা করা, আমার পায়ে সিজদায় লুটিয়ে পড়া, আর আমি আল্লাহর জিকির মানে তোদের জীবনের যত অন্যায়, যত অপরাধ, যত পাপাচার আছে সবগুলো আমি আল্লাহ মুছে দেব। সুবহানাল্লাহ। তার মানে আমাদের কাজ একজনের জিকির করা। চিৎকার করে বলতে হবে তিনি কে? সবাই বলেন কে? আল্লাহ বলে, গোলাম, আসমান আমি আল্লাহ বানিয়েছি, জমিন আমি আল্লাহ বানিয়েছি, পাহাড় পর্বত গাছপালা নদী নালা সব কিছু আমি আল্লাহ বানিয়েছি, কিন্তু আমি আল্লাহ একবার বলি নাই আসমান আমি আল্লাহ। আল্লাহ কি এ কথা কখনো বলেছে নাকি? সবাই বলেন, আসমান বানিয়েছে একজন, তিনি কে? আবার জমিন বানিয়েছে একজন, চিৎকার করে বলতে হবে তিনি কে? রব্বুল আলামিন বলেন, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ হুয়াল আজিজুল হাকীম। আসমান জমিন সহ আসমান জমিনে যা কিছু দেখো সমস্ত মাখলুকাত জিকির করে একজনের, তিনি কে? কুল মাখলুকাত আল্লাহর জিকির করে। আল্লাহ বলে, গোলাম আসমান আমি আল্লাহ বানালাম, কিন্তু আমি আল্লাহ বলি না আসমানের আমার প্রয়োজন। জমিন আমি আল্লাহ বানিয়েছি, কিন্তু আমি আল্লাহ বলি না এই জমিনের আমার প্রয়োজন আছে। আমি আল্লাহ জান্নাত বানিয়েছি, জাহান্নাম বানিয়েছি, আমি আল্লাহ সব কিছু বানিয়েছি, কিন্তু একবারও আমি আল্লাহ বললাম না জান্নাত আমার, জাহান্নাম আমার। আমি আল্লাহ বললাম না আসমান আমার, জমিন আমার, এই কথা আমি আল্লাহ বলি নাই। আমি আল্লাহ বলি, গোলাম আসমানটা তোমাদের জন্য বানিয়েছি, সূর্য তোদের, চন্দ্র তোদের, নক্ষত্র তোদের, জমিন তোদের, যত কিছু আছে সব কিছু তোদের। আর গোলাম তোদেরকে বানিয়েছি শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমি আল্লাহর জন্য। সুবহানাল্লাহ। তার মানে আমরা যদি আল্লাহর ইবাদত করতে পারি, আমরা যদি আল্লাহর দাসত্ব করতে পারি, আমরা যদি আল্লাহর গোলামি করতে পারি, আমরা যদি আল্লাহর সিজদায় লুটিয়ে পড়তে পারি, তাহলে সমস্ত কিছু আমাদের দাসত্ব করবে, ঠিক কি না? আমরা যদি আল্লাহর প্রশংসা করি, আল্লাহ বললেন সব কিছু তোদের প্রশংসা করবে। আমরা যদি আল্লাহর দাসত্ব করি, আল্লাহ বললেন আসমান জমিন পাহাড় পর্বত নদ নালা খাল বিল সব কিছু তোদের জিকির করবে। সুবহানাল্লাহ বলেন। তার মানে আমরা জিকির করব একজনের, চিৎকার করে বলতে হবে তিনি কে? আল্লাহর জিকির করার দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? জিকির মানে হচ্ছে কোরআন তেলাওয়াত, ঠিক না বা ঠিক? কারণ যেই কোরআন আমরা তেলাওয়াত করি, যেই কোরআনের চরিত্রে আমরা চরিত্রবান হই, এই কোরআনেরও একটা নাম কিন্তু জিকির। সুবহানাল্লাহ। রাব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই জিকিরকে নাজিল করেছি আমি আল্লাহ, এই জিকিরকে হেফাজত করব আমি আল্লাহ। সুবহানাল্লাহ। তার মানে কোরআন আল কারীমটাকে নাজিল করেছে কে? সবাই বলেন কে? আল্লাহ বললেন কোরআনকে আমি আল্লাহ নাজিল করেছি, অর্থাৎ জিকির। এই জিকির নাজিল করলাম আমি আল্লাহ, নাজিল করে আমি আল্লাহ ক্ষান্ত হই নাই, যেমনই ভাবে আমি আল্লাহ নাজিল করেছি এটা হেফাজত করবে একজন, তিনি কে? সবাই বলেন কে? এই জন্য কোরআন তেলাওয়াতের দরকার আছে না নাই? আমরা জিকির করব একজনের, তিনি কে? ডাকবো একজনের দিকে, চিৎকার করে বলতে হবে তিনি কে? আমরা আল্লাহর দিকে ডাকবো নাকি পৃথিবীর কোনো দলের দিকে ডাকবো? সবাই বলেন, পৃথিবীর কোনো দলের দিকে ডাকা যাবে না, কারণ যারা আল্লাহর গোলাম তাদের আহ্বান আল্লাহর দিকে, ঠিক কি না? একথা আল্লাহ বললেন, গোলামেরা শোনো শোনো, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার কথার চেয়ে সুন্দর কথা আর কার হতে পারে? যে মানুষকে তাদের রবের দিকে আহ্বান করে, মানুষকে তার রবের দিকে ডাকে, মানুষকে আল্লাহর দিকে ডাকে, ইসলামের দিকে ডাকে, বিশ্বনবীর দিকে ডাকে, জান্নাতের দিকে ডাকে, আখেরাতের দিকে ডাকে, কোরআনের দিকে ডাকে। আর সে ডাকার পরে ক্ষান্ত হয় না, সে বলে ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন। আমরা হলাম মুসলমান। আমরা সবাই কি? সবাই বলেন আমরা কি? আমরা মুসলমান। আওয়ামী লীগ করো না বিএনপি করো না জামাত করো না জাতীয় পার্টি করো নাকি চরমোনাই করো, এগুলো তোমাদের পরের হিসাব। আগে আমরা হলাম মুসলমান, ঠিক না ব্যাঠিক? সবাই বলেন আমরা কি? যারা মুসলমান তাদের পরিচয়, তাদের রব আল্লাহ, তাদের দিন ইসলাম, তাদের দলের নাম হচ্ছে ইসলাম, ঠিক কিনা? যারা মুসলমান তাদের লিডার হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্য যারা মুসলমান তারা আল্লাহ ব্যতীত কাউকে ভয় করতে পারে না। এজন্য যারা মুসলমান তারা সব সময় আল্লাহর জিকির করে, আর যারা মুসলমান তারা ডাকে আল্লাহর দিকে, ঠিক না ব্যাঠিক? মুসলিম আমি, সংগ্রামী আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে ডরি না, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বলেন সবাই, মুসলিম আমি, সংগ্রামী আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে ডরি না, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। যারা মুসলমান তারা ভয় করে একজনকে, তিনি কে? সবাই বলেন তিনি কে? আর আল্লাহকে যারা মেনে নিয়েছে পারিবারিক জীবনে, ব্যক্তিগত জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে তাদের কোনো দুশ্চিন্তার কারণ নাই। রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। সুবহানাল্লাহ। আল্লাহ বললেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিঃসন্দেহে যারা বলে আল্লাহ আমাদের রব, সবাই বলেন আমাদের রবকে। সবাইকে চিৎকার করে বলতে হবে আমাদের রবকে। আল্লাহ আমার রব, এই রবই আমার সব, ঠিক না ব্যাঠিক? আল্লাহ আমার রব, এই রবই আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামাতে ডুবে আছি সবাই। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামাতে ভরে আছি সবাই। পাখ পাখালির গানে শুনি তাসবি কলরব, তাসবি কলরব, আল্লাহ আমার রব, ওই রবই আমার সব। যিনি দিলেন সব তিনি হলেন রব, ঠিক কিনা?
তার মানে আমাদের রব একজন, তিনি কে? এ কথা আল্লাহ বললেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। যারা বলে নিঃসন্দেহে আল্লাহ আমার রব বলেই ক্ষান্ত হয়নি, এ কথা বলেই থেমে যায়নি, এই কথার উপর ইস্তেকামাত মানে অটল ছিল, এই কথার উপরে শক্তভাবে দৃঢ়ভাবে দাঁড়িয়েছিল। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। যারা রাষ্ট্রীয় জীবনে, ব্যক্তিগত জীবনে, সামাজিক জীবনে, পারিবারিক জীবনে আল্লাহকে রব বলে মেনে নিয়েছে আর এই কথার উপর দৃঢ়ভাবে দাঁড়িয়েছিল, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তাদের কাছে ফেরেশতাকে বর্ষণ করে একজন, তিনি কে? তার মানে হচ্ছে মৃত্যুর সময় আপনি যখন দেখবেন আপনার ইন্তেকাল হয়ে যাচ্ছে, গলা কাটা কবুতরের মতো রুহটা দেহের ভিতরে ছটফট করছে। কত মানুষের ঘুমের ঘরে মৃত্যুর সময় পেশাব পায়খানা হয়ে যায়, ঠিক না ব্যাঠিক? অনেক মানুষ চক্ষু উল্টিয়ে ফেলে, আবার অনেক মানুষের হাত পা বাঁকা হয়ে যায়, বেঈমান হয়ে, নালায়েক হয়ে, গাদ্দার হয়ে ইন্তেকাল করে। আল্লাহ বললেন, যারা আমি আল্লাহকে রব বলে মেনে নিয়েছে আর এই কথার উপর দৃঢ়ভাবে অটল ছিল, তাদের কোনো ভয় নাই। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। তাদের কাছে ফেরেশতা বর্ষণ হয়, ফেরেশতা এসে তাদেরকে বলেন, লা তাখাফু, তোমার কোনো ভয় নাই, ওয়ালা তাহজান, তোমার কোনো চিন্তা নাই, পেরেশানি হওয়ার কোনো কারণ নাই, দুশ্চিন্তা করিও না। আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, যে জান্নাতের ওয়াদা তোমার সাথে করা হয়েছে, তুমি শুধু মৃত্যুবরণ করবা, ইন্তেকাল করতে দেরি হবে, মরতে দেরি হবে, সেই জান্নাতের মেহমান হতে তোমার দেরি হবে না। সুবহানাল্লাহ। এই পৃথিবী কি থাকার জায়গা? সবাই বলেন, পৃথিবী থেকে চলে যেতেই হবে। সুতরাং আমরা শহীদি মৃত্যু চাই, ঠিক কি না? আমরা ইমানি মৃত্যু চাই, ঠিক না ব্যাঠিক? গাদ্দারের মতো, নফরমানের মতো, বেঈমানের মতো মৃত্যু আমরা চাই না। পৃথিবী থেকে তো চলে যেতেই হবে, ঠিক কিনা? মায়া ঘেরা রঙিন পৃথিবী ছাড়তে হবে, আজ হোক কিংবা কাল হোক। দাদা গেল, বাবা গেল, মা গেল, নানা গেল, এবার আমার পালা, ঠিক কিনা? সুতরাং এই পৃথিবীকে মায়া করার কোনো প্রয়োজন নাই, পৃথিবীতে মায়া লাগানোর কোনো দরকার নাই। আমরা একজনের ডাকে সাড়া দিব, তিনি কে? সবাই বলেন কে? আল্লাহকে রব বলে মেনে নিব, আল্লাহর কথাগুলো আমরা মানবো, আর আমরা ডাকবো একজনের দিকে, তিনি কে? সবাই বলেন কে? আল্লাহর দিকে আমরা ডাকবো, আল্লাহর পথে ডাকবো, আল্লাহর পথে জিহাদের আহ্বান করবো। রাজি আছেন তো? সবাই বলেন, যারা জিহাদ করে শহীদ হয় তারা কি মৃত? কথা বলেন না কেন, মৃত নাকি জীবিত? তারা অমর ঘোষণা দিয়েছে কে? সবাই বলেন কে? রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ বললেন, যারা আমার পথে লড়তে গিয়ে, আমার কাজ করতে গিয়ে, আমার পথে জিহাদ করতে গিয়ে যারা শহীদ হয়েছে তাদেরকে তোমরা মৃত বলো না। বাহ্যিক দৃষ্টিতে যদিও তাদেরকে কাফন দাফন করা হয়, কিন্তু তারা মৃত না, তারা অমৃত, তারা শহীদ, তারা জীবিত, ঠিক না ব্যাঠিক? কিন্তু তোমরা তা অনুধাবন আর উপলব্ধি করতে পারো না, তোমরা বুঝো না, কিন্তু তারা তো শহীদ, তারা অমর, ঠিকই না? এজন্য আমরা কার পথে শহীদ হব? সবাই বলেন কার পথে? আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, যে মিছিলের নেতা আমির হামজা, খুবাইব, খাব্বাব, আল্লাহ যারা অতি প্রিয়, শামিল করে নিও, শামিল করে নিও। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। পরে না আমিন। আমরা শহীদ হতে চাই তো, শহীদের তামান্না, আল্লাহর পথে জিহাদের তামান্না যদি আল্লাহ রাসূল বলে আমার কোনো উম্মতের অন্তরে জিহাদের তামান্না থাকে, সে যদি আগুনে পুড়েও মারা যায়, পানিতে ডুবেও মারা যায়, ডায়রিয়া কিংবা যে কোনো অসুস্থতার কারণেও মারা যায়, তাকে শহীদি মৃত্যু দান করবে কে? এজন্য আমরা শহীদ হতে চাই তো, আল্লাহ তুমি তৌফিক দাও। সম্মানিত সুধী, তাহলে শয়তানের অনুসরণ অনুকরণ করা যাবে না। আমরা অনুসরণ করব কার? আল্লাহর অনুসরণ করব। আল্লাহ বললেন, গোলামেরা, আমি আল্লাহকে তো দেখা যায় না, আমায় শোনা যায় না, আমায় বোঝা যায় না, তবে আমার অনুসরণ অনুকরণ যদি করতে চাও, আমার ভালোবাসা যদি পেতে চাও, তাহলে বিশ্বনবীকে ভালোবাসো। আদেশটা কার? সবাই বলেন আদেশটা কার? রব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বললেন, আমি আল্লাহর ভালোবাসা যদি পেতে চাও তাহলে আমার নবীর অনুসরণ অনুকরণ করো, আমার নবীকে ভালোবাসো, তোমার মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত প্রতিটা সুন্নত নবীর মেনে চলো, তাহলে আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসতে শুরু করব। সুবহানাল্লাহ বলেন। আমরা প্রশ্ন করলাম, আল্লাহ আপনি ভালোবাসলে কি হবে? আল্লাহ বললেন, আল্লাহু হুয়াল গফুরুর রহিম। আমি আল্লাহ যখন কাউকে ভালোবাসি, তার জীবনের যত অন্যায়, যত অপরাধ, যত পাপাচার রয়েছে, আমি আল্লাহ সবগুলো তার আমলনামা থেকে ঝরিয়ে দেই। সুবহানাল্লাহ। তার মানে আমাদের ভালোবাসার জায়গা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক কিনা? রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা, ঠিক কিনা? সম্মানিত সুধী, তাহলে শয়তানের অনুসরণ অনুকরণ করা যাবে না। এই যে আমাদের যুবক যুবতীরা 14ই ফেব্রুয়ারি পালন করে, এরপরে মণ্ডপ মেলায় যায়, এরপরে 31st night পালন করে, এরপরে আরও যত উৎসব আছে যেগুলোর ইসলামে কোরআন হাদিসে কোনো ভিত্তি নাই, এগুলোর সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। মুসলমান যারা, মুমিন যারা, মুত্তাকি যারা, পরহেজগার, তারা বছরে দুইটি দিন আনন্দিত হয়। দুইটি দিন আনন্দ উল্লাস আর মহে তারা বিভোর হয়ে যায়। এই দুইটি দিনের মধ্যে একটি হচ্ছে ঈদুল ফিতর আর একটি হচ্ছে ঈদুল আজহা। বিশ্বনবী যখন মক্কা থেকে মদিনায় চলে গেলেন, বিশ্বনবী দেখলেন মদিনাবাসীরা দুটি দিন আনন্দিত হচ্ছে, উল্লাস মহ আর বিভোর হয়ে যাচ্ছে। বিশ্বনবী প্রশ্ন করলেন, এই দুই দিন তোমরা কেন আনন্দিত হও? সমস্ত সাহাবারা প্রশ্ন করলেন, এই দুই দিন আমরা জাহেলিয়াতের যুগ থেকে আনন্দিত হই, উৎসব পালন করি, আনন্দিত হয়ে যাই, আমরা অনেক এনজয় করি, অনেক মজা করি। বিশ্বনবী বললেন, খবরদার, আজ থেকে এই দুই দিনকে আমি আল্লাহর রাসূল হারাম ঘোষণা করে দিলাম, আর এই দুই দিনের পরিবর্তে আমি আল্লাহর রাসূল আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য আনন্দিত হবার দুইটি দিন নির্ধারিত করলাম। সেই দুইটি দিন হচ্ছে ঈদুল ফিতর আর ঈদুল আজহা। সুবহানাল্লাহ। তার মানে আমরা ঈদুল ফিতর এবং ঈদুল আজহায় আনন্দিত হবে। ওই দুই দিনের নাম ছিল হচ্ছে নওরোজ আর মেহেরজান, যেগুলো কালচার খ্রিস্টানদের, এদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। বেঈমান, গাদ্দার, নালায়েক, বিধর্মী, যারা নিঃসন্দেহে জাহান্নামী, যারা অবশ্যই অবশ্যই জাহান্নামে যাবে, এদের কোনো কালচার মুসলমান মানতে পারে না। কারণ বিশ্বনবী বললেন, আল মারউ মাআ মান আহাব্বা, তুমি যাকে ভালোবাসবা, যার অনুসরণ করবা, যার অনুকরণ করবা, তার সাথেই তোমার হাসর নাসর ঘটিয়ে দেবে কে? যার সাথে যার মহাব্বত, তার সাথে তার কেয়ামত। এজন্য এমন কোনো কিছুকে ভালোবাসা যাবে না, এমন কোনো কিছুর অনুসরণ অনুকরণ করা যাবে না যেগুলো মুসলমানদের ইসলামে কোনো ভিত্তি যেগুলো নাই। সম্মানিত সুধী, তাহলে আমরা অনুসরণ করব কার? আল্লাহর। ভালোবাসবো আল্লাহকে, ঠিক কিনা? ভালোবাসবো কোরআনকে, ভালোবাসবো ইসলামকে, ভালোবাসবো বিশ্বনবীকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইহুদি, নাসারা, খ্রিস্টান, গাদ্দার, বিধর্মী, নালায়েক, যারা আল্লাহকে ভয় করে না, যারা নিঃসন্দেহে জাহান্নামী, যারা আমাদেরকে পৃথিবীর পন্থা শিখায়, এদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। সম্মানিত শুধু যতটুকু কথা বলেছি এবং শুনেছি, কোরআন সুন্নাহ থেকে বলবার চেষ্টা করেছি, বানিয়ে কোনো কথা বলিনি। এরপরেও আমার অজান্তে এই দুনিয়াবি কোনো কথা আমার পক্ষ থেকে, শয়তানের পক্ষ থেকে যদি বেরিয়ে যায়, সেগুলো যেন আল্লাহ তাআলা আমাদের সকলের স্মৃতিপট থেকে মুছে ফেলে। আমরা সকলে পড়ছি আমিন। যতটুকু কোরআন থেকে বলেছি, সুন্নাহ থেকে বলেছি, এর সবটুকু আল্লাহ তাআলা সর্বপ্রথম আমাকে, এরপর আমাদের সকল মুমিন ভাই বোনদেরকে আমল করার তৌফিক দান করুক। আমরা সকলে পড়ছি আমিন। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইসলামের পক্ষে থাকবেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।